গতকালই হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। নিম্ন আদালতের বিচারকের এই নির্দেশে রীতিমতো তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। যেটাকে লাভ অ্যাফেয়ার বলেছিল, দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেই ঘটনায় কিন্তু দোষী সাব্যস্ত হয়েছেন তৃণমূল নেতা এবং তার ছেলে সহ আরো একাধিক জন। আর তৃণমূল নেতা জেল হেফাজত হতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। তৃণমূল নেতার 5 বছরের জেল, তার সাথে সাথে তার ছেলের আমৃত্যু কারাদণ্ড। মৃত্যুর আগে পর্যন্ত জেল থেকে বেরোতেই পারবেন না। কিন্তু এই তৃণমূল নেতা তিনি এই ব্যাপারটিকে, এই কেসটিকে কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি এই নির্যাতিতার পরিবারের দিকে আঙুল তুলেছিলেন, কেন মেডিকেল টেস্ট করানো হয়নি, কেন কোনো রকম পোস্টমর্টম করানো হয়নি, কেন দ্রুত পুড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু যে ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে যায়, সিবিআই তদন্ত করতে গিয়ে কিন্তু একেবারে কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসে এই তৃণমূল নেতা এবং তার ছেলেই ছিলেন গণধর্ষণের মেন নায়ক, মেন কাণ্ডারি। অবশেষে নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হলেন তৃণমূল নেতা, তার ছেলে। এবং তৃণমূল নেতার সাজা ঘোষণা হতেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক তৃণমূলের নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারের বাণী নীরবে কাঁদে, জেলে ঢোকার আগে হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে সাজাপ্রাপ্ত তৃণমূল নেতা খুললেন মুখ, মুখ খুলে বিস্ফোরক তৃণমূল নেতা যা দাবি করলেন তাতেই কিন্তু আবারও নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। হাঁসখালি গণধর্ষণ কাণ্ড, যে গণধর্ষণ কাণ্ডে রীতিমতো নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। 2022 সালের ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। সেই গণধর্ষণ কাণ্ডে সিবিআইয়ের হাতে তদন্তভার গেলে তদন্ত করতে গিয়ে কিন্তু কেঁচো কুড়তে কেউটে একেবারে সোর্সের মধ্যে থেকে বেরিয়ে পড়ে ভূত। ধরা পড়েন তৃণমূল নেতা, তার ছেলে সহ একাধিক জন। আর তাদের বিরুদ্ধে তদন্ত করে যে সমস্ত তথ্য প্রমাণ পেয়েছে সেগুলো আদালতে দেওয়ার পরপরই কিন্তু অবশেষে সাজা ঘোষণা হলো। আর সাজা ঘোষণা হওয়ার পরপরই এবার নিজেকে বাঁচাতে বিস্ফোরক তৃণমূল নেতা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে নয়া মোড়। হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে তৃণমূল নেতার ছেলে ব্রজ গোয়ালি সহ তিনজনের মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে রানাঘাট আদালত।
তৃণমূল নেতা সমর গোয়ালিকে 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে সহযোগিতা এবং প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। জেল হেফাজতে যাওয়ার পথে TV9 বাংলার ক্যামেরার সামনে মুখ খুললেন সমর গোয়ালি। মুখ খুলে বিস্ফোরক। মুখ খুলে তিনি বলেন, বিচারের বাণী নীরবে কাঁদে। এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার কথাও বলেন তিনি। তিনি বললেন, আমরা এবার উচ্চ আদালতে যাব, লড়াই এবার শুরু হবে। আমাদের ফাঁসানো হয়েছে, আমরা কোনো ঘটনায় জড়িত নই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সমর গোয়ালি। নিজেকে বাঁচাতে কিন্তু এবার মুখ খুলতে শুরু করে দিয়েছেন সমর গোয়ালি। কারণ তার ছেলে মৃত্যু কারাদণ্ড, একেবারে জেল থেকে বেরোতেই পারবেন না মৃত্যুর আগে পর্যন্ত। সেই হাঁসখালি গণধর্ষণ কাণ্ড, সেই ঘটনায় দোষীদের সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়েছে। রানাঘাট আদালত থেকে সংশোধনাগারে নিয়ে যেতে সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে আসে। তখনই সাংবাদিকদের মুখোমুখি হন তাঁরা। 2022 সালের হাঁসখালির বুকে ঘটে যাওয়া এক নৃশংস ঘটনার সারা রাজ্যে তোলপাড় ফেলে দেয়। এক কিশোরীকে জন্মদিনের পার্টিতে ডেকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। দীর্ঘক্ষণ নির্যাতনের পর তাকে রক্তাক্ত অবস্থায় বাড়ির সামনে ফেলে যাওয়া হয়। রাতভর বাড়িতে রক্তক্ষরণ হয় ওই কিশোরীর। তারপর রাতেই তার মৃত্যু হয়। অভিযোগ, সেই মৃতদেহ মৃতের শংসাপত্র ছাড়াই দাহ করে দেওয়া হয়। বাড়ির লোকজনকে ভয় দেখিয়ে এই ঘটনা ঘটানো হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় নাম জড়ায় তৃণমূল নেতা সমরেন্দ্র গোয়ালির ছেলে বোজগোপাল অর্থাৎ সোহেলের। বোজো ওরফে সোহেল গোয়ালি, রঞ্জিত মল্লিক ও প্রভাকর পোদ্দারকে মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে মূলত গণধর্ষণের অভিযোগ ছিল। সোহেলের বাবা সমর গোয়ালিকে 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে সহযোগিতা এবং প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। 9 জনের মধ্যে একজন ঘটনার সময় নাবালক ছিলেন। তাকে আপাতত জামিনে রেখে নজরদারি করা হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। আর এই নির্দেশের পরপরই কিন্তু এবার কেঁচো খুঁড়তে কেউটে, এবার কিন্তু মুখ খুললেন সমর গোয়ালি। নিজেকে বাঁচাতে, নিজের ছেলেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন এবার তৃণমূল নেতা। তৃণমূল নেতার মুখে এবার উল্টো সুর, আমরা কোনো অপরাধ করিনি, আমাদের ফাঁসানো হয়েছে, একেবারে বিস্ফোরক দাবি করে বসলেন তৃণমূলের এই হেভি ওয়েট নেতা। নদিয়ার হাঁসখালিতে জন্মদিনের পার্টির নামে ডেকে নিয়ে গিয়ে নাবালিকাকে গণধর্ষণ করা হয় এবং তার মৃত্যুর ঘটনায় অবশেষে বড় স্বস্তিতে নির্যাতিতার পরিবার। দীর্ঘ 3 বছরের আইনি লড়াইয়ের পর অবশেষে বড় জয়, বিচার পেল তাদের অভাগা ওই মেয়েটি। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে তৃণমূল নেতার ছেলে সোহেল গোয়ালি সহ তিনজনকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে এই রায়ে কিন্তু পুরোপুরি খুশি নন নির্যাতিতার পরিবার। রানাঘাটের বিশেষ পক্সো আদালতে মঙ্গলবার হাঁসখালি নাবালিকা নির্যাতন এবং মৃত্যুর মামলায় সাজা ঘোষণা হলো। আদালত তৃণমূল নেতার ছেলে সোহেল, প্রভাকর পোদ্দার এবং রঞ্জিত মল্লিক এই তিনজনকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। এছাড়া সোহেলের বাবা তথা তৃণমূল নেতা সমরেন্দ্র গোয়ালি, দীপ্ত গোয়ালি এবং আরও একজনকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে। এই মামলায় মোট 9 জন দোষীর মধ্যে একজন ঘটনার সময় নাবালক ছিল, সেই কারণে তাকে আপাতত জামিনে মুক্তি দেওয়া হয়েছে। তবে আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে তাকে কঠোর নজরদারিতে রাখা হবে। 1 বছর পর তার ভবিষ্যৎ নিয়ে আদালত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। 2022 সালের 4 এপ্রিল নদিয়ার হাঁসখালির বগুলা এলাকায় একটি বাড়িতে জন্মদিনের পার্টির কথা বলে 14 বছরের এক কিশোরীকে ডেকে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। সেখানে তাকে মদ খাইয়ে গণধর্ষণ করা হয়। অভিযোগ, প্রবল রক্তক্ষরণের জেরে পরদিন ভোরে ওই নাবালিকার মৃত্যু হয়। মৃত্যুর পর কোনো চিকিৎসকের শংসাপত্র ছাড়াই তড়িঘড়ি গ্রামের এক অনথিভুক্ত শ্মশানে দেহ দাহ করা হয়। ঘটনার 4 দিন পর কিশোরীর মা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। প্রথমে রাজ্য পুলিশ তদন্ত শুরু করলেও পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে 14 এপ্রিল মামলা তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআই 85 দিনের মধ্যে 209 পাতার চার্জশিট জমা দেয়। দীর্ঘ তদন্ত এবং বিচার প্রক্রিয়া শেষে 3 বছর 8 মাস 9 দিন পর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হয়। হাঁসখালি মামলার সামনে আসার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মন্তব্য নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। তিনি বলেছিলেন, মেয়েটা শুনেছি অ্যাফেয়ার ছিল, একে কি ধর্ষণ বলবেন? এছাড়াও তিনি বলেছিলেন, রেপ্ট বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভস অ্যাফেয়ার বলবেন। এই মন্তব্যে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। রায় ঘোষণার পরেও হতাশা প্রকাশ করলেন নির্যাতিতার মা। তিনি বলেন, জজ সাহেবের এই রায়ে খুশি হতে পারলাম না, আমরা ওদের ফাঁসি চেয়েছিলাম, যদি ফাঁসি হতো তাহলে খুশি হতাম। আমার মেয়েটাকে নিয়ে কত স্বপ্ন ছিল, ওই নর পশুগুলো সব শেষ করে দিল। এই ঘটনার সেই সময় রাজ্য জুড়ে তীব্র আলোড়ন তৈরি হয়েছিল। পুলিশের ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন উঠেছিল। অভিযোগ ওঠে, শাসক দলের একাংশের চাপেই তড়িঘড়ি দেহ দাহ করা হয়েছিল। বিচারক সৌমেন গুপ্তর এজলাসে দেওয়া এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথা কিন্তু জানিয়ে দিলেন এবার তৃণমূল নেতা। বন্ধুরা কি বলবেন? তৃণমূল নেতা যে দাবিটা করলেন, আগামী দিনে কি হতে চলেছে? বন্ধুরা কি বলবেন এই ঘটনায়? এই যে সাজা দিলেন আমৃত্যু কারাদণ্ড, সেই আরজিকর কাণ্ডের পর থেকেই কিন্তু আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ আবার ওই হাঁসখালি গণধর্ষণ কাণ্ডেও। নির্যাতিতার পরিবার ফাঁসি চেয়েছেন। এদিকে সমরেন্দ্র তৃণমূল নেতা, যার 5 বছরের জেল হয়েছে, তিনি উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা করে দিয়েছেন। মীরজাদিদার পরিবারেরও কি উচ্চ আদালতে যাওয়া উচিত ফাঁসির দাবি তুলে? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই ঘটনায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।